আসসালামু আলাইকুম। দেখুন ভাই, বাজারে গেছিলাম, গিয়ে একটা তরমুজ কিনছি। তো তরমুজ কেনার পর ভাইটা আমাকে কেটে দেখালো। তো কেটে দেখানোর পর দেখেন আমি কি দেখছিলাম। তো কেটে দেখানোর পর দেখেন তরমুজটা একদম হলুদ। তো পরে আমি দোকানদারকে বললাম, ভাই তরমুজটা এখনও পাকেইনি, হলুদ হয়ে আছে, লাল তো হয়নি। কয় ভাই এই তরমুজটার জাতি এইরকম, এই তরমুজটা কখনো লাল হবেও না, হলুদ হয়েছে না, এটাই পাকা অংশ। আমি বললাম ভাই এই তরমুজটা খেতে এখন কেমন লাগবে না লাগবে সেটা তো আর জানি না। তো পরে বললাম ভাই আমি এই তরমুজ নিব না, আমাকে অন্য লাল তরমুজ দেন। কয় ভাই লাল তরমুজ তো নাই, আমার কাছে যতগুলো তরমুজ দেখতেছেন সবই এইরকমই তরমুজ, সবগুলো হলুদই হবে। আমি বললাম না ভাই হলুদ এটা তো খাইনি, আমার দেখে তো মনে হচ্ছে কাঁচা তরমুজ, সে তো পাকেইনি ঠিক মতো। এখন আপনি মিথ্যা টাকা বিক্রি করতেছেন নাকি তাও তো জানি না। পরে ভাইটা বলতেছে, করছে না ভাই আমি মিথ্যা বিক্রি করতেছি না, আপনি আমি এখান থেকে একটু কেটে দিচ্ছি, আপনি খেয়ে দেখেন। তো পরে তাদের মানে ডিসপ্লে করে রাখা ছিল একটা তরমুজ কেটে, তো সেখান থেকে আমাকে তরমুজটি মানে খাইয়ে দিল। পরে দেখলাম না তরমুজটি খুব মিষ্টি এবং সুস্বাদু, অন্যরকম একটা ঘ্রাণও আছে। তো পরে দোকানদারকে বললাম যদিও এই তরমুজটা আমি খাই নাই, তরমুজটা একটু নতুন মনে হচ্ছে হলুদ, তো আচ্ছা আমাকে একটা তরমুজ দেন, আমি খেয়ে দেখি তরমুজটা কেমন লাগে। তুলনামূলক লাল তরমুজের চাইতে এই তরমুজের দামটা একটু বেশি। তো কারা কারা এই তরমুজটি খেয়েছেন কমেন্টে জানাবেন। আমি এটা প্রথম খেলাম, আমার কাছে অনেক ভালোই লেগেছে। আপনাদের কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।